আগরতলা শহরের বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতন। স্কুলটি প্রতিষ্ঠিত হওয়ার এত বছর পরেও সুরক্ষিত নয়। এখন পর্যন্ত চার থেকে পাঁচবার চুরির ঘটনা সংঘটিত হয়েছে স্কুলে। আবারও চোরের দল হানা দেয় বিদ্যালয়ে। এদিন মিড ডে মিলের কক্ষের ভেতরে প্রবেশ করতে না পারলেও বাইরে থেকে দামি জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। লাইন গ্যাসের পাইপ, মিটার ও বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, এখন পর্যন্ত একাধিকবার স্কুলে চুরির ঘটনা ঘটেছে। স্কুলের নৈশ প্রহরীও রয়েছে, কিন্তু স্কুলে বাউন্ডারি ওয়াল না থাকার কারণে একাধিকবার চুরির ঘটনা সামনে এসেছে। অভিযোগ জানানো হয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশকে। পুলিশ আশ্বস্ত করেছে বিষয়টি তারা দেখবে, কিন্তু এখন পর্যন্ত চোরের টিকিট নাগাল পায়নি পুলিশ। দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আরও জানিয়েছেন, কিছুদিন আগেও পাইপলাইনের সামগ্রী চুরি হয়েছিল, কিন্তু তখন স্টুডেন্ট ফান্ড থেকে 60,000 টাকা ব্যয় করে সংস্কার করা হয়। কিন্তু এভাবে কিছুদিন পরপর চুরির ঘটনায় শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবক মহল উদ্বিগ্ন বলে জানান তিনি।
মিড ডে মিলের মতো এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের বাউন্ডারি ওয়ালের অভাবে এই চুরির উপদ্রবটা আমাদের ভীষণভাবে, মানে, সাংঘাতিকভাবে নাজেহাল করছে। তো সেই বাউন্ডারি ওয়াল নিয়ে আমরা এখন একটু যোগাযোগ মানে কি, আমরা দেখশন করে এটার মাঠটাকে ঠিকঠাক করারও চেষ্টা করছি। আর এখন আমরা ভেবেছি যে গ্যাসের লাইন আসলে আমরা একদম রুমের ভিতরে নিয়ে যাব। তো আমাদের সবচেয়ে প্রথম যে সমস্যাটা, সেটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের অভাবে আমার নানা সমস্যা, আজকে এটা চুরি হয়, কালকে ওইটা চুরি হয়, এইগুলি চলছে। তো আমরা মানে এটা আমার মানে স্কুলের তরফ থেকে আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা একটু সহযোগিতা চাই, মানে গ্যাসের কোম্পানি প্লাস সবার থেকে আমরা সহযোগিতা চাই এইরকম যেন আমাদের বাউন্ডারি ওয়ালটা হয়ে যায়, তাহলে আমরা অনেকটা নিস্তার পাবো।